ক্রীড়া কৌশল ও নেতৃত্ব গুণের উন্নয়ন তথা সামগ্রিক উন্নয়নের মাধ্যমে জাতীয় গৌরব অর্জনের লক্ষ্যে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উদ্যোগে সেন্টার অফ এক্সিলেন্স স্লোগানে বাংলাদেশের প্রথমবারের মতো নির্মিত হতে যাচ্ছে বাংলাদেশ স্পোর্টস ইনস্টিটিউট বাংলাদেশের ক্রীড়াক্ষেত্রে আন্তর্জাতিক মানসম্মন মানসম্পন্ন দক্ষ ক্রীড়াবিদ তৈরি এবং আন্তর্জাতিক পর্যায়ে উচ্চ ফলাফল অর্জনের ক্ষেত্রে বাংলাদেশ স্পোর্টস ইনস্টিটিউট জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ের খ্যাতনামা স্পোর্টস প্রতিষ্ঠানের সাথে কার্যকর কোলাবোরেশনের মাধ্যমে বিশেষায়িত স্পোর্টস সেবা ও অবকাঠামোগত সুযোগ সুবিধা প্রদান করবে ইউকে ইউএসএ চীন ফ্রান্স সহ উন্নত রাষ্ট্রের স্পোর্টস এবং সায়েন্সের মেলবন্ধনে যে ফলাফল এবং সাফল্য তারা অর্জন করেছে তা দেশের বাড়িতে নিশ্চিত করাই হবে বাংলাদেশ স্পোর্টস ইনস্টিটিউটের অন্যতম লক্ষ্য বাংলাদেশ স্পোর্টস ইনস্টিটিউটের মিশন ও ভিশন বাস্তবায়নের ক্ষেত্রে সম্ভাব্য অন্তর্ভুক্তিযোগ্য সেবাসমূহের মধ্যে রয়েছে খেলোয়াড় ও অ্যাথলিটদের পারফরমেন্স উন্নয়নে স্পোর্টস বায়োমেকানিক্স ইউনিট স্পোর্টস সাইকোলজি ইউনিট পারফরমেন্স নিউট্রিশন ইউনিট স্পোর্টস লিডারশিপ ইউনিট সহ পারফরমেন্স ইনোভেশন ইউনিট হাই ইন্টেন্সিটি গেমের ক্ষেত্রে ব্যক্তিগত পারফরমেন্স ও টিম পারফরমেন্স উন্নয়নে স্পোর্টস পারফরম্যান্স ডাটা ইউনিট স্পোর্টস মেডিসিন ইউনিট হাই পারফরমেন্স কেয়ার ইউনিট অপারেশনাল সার্ভিসেস আওতায় থাকবে ফিজিক্যাল কন্ডিশনিং ইউনিট স্পোর্টস ফিজিওথেরাপি ইউনিট এবং টিস্যু থেরাপি ইউনিট আন্তঃ আন্তঃসংস্থার নেটওয়ার্ক ও কোলাভারেশনের প্রাধান্য পাচ্ছে স্পোর্টসের জন্য জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে পাবলিক প্রাইভেট একাডেমিয়া নেটওয়ার্ক স্থাপন বিশেষায়িত শিক্ষা ও গবেষণা কার্যক্রমে যোগ হবে গুরুত্বপূর্ণ এবং সায়েন্টিফিক সব বিষয় যার মধ্যে রয়েছে স্পোর্টস বায়োমেকানিক্স স্পোর্টস সাইকোলজি এক্সারসাইজ ফিজিওলজি স্পোর্টস মেডিসিন স্পোর্টস সায়েন্স পিজিডি ইন স্পোর্টস সায়েন্স সহ আরও বিশেষায়িত কার্যক্রম উপর উপরলিখিত বিষয়ে লক্ষ্যে পৌঁছানো সেবার সেবার মান নিশ্চিত করা এবং কাঙ্ক্ষিত ফলাফল পেতে বাংলাদেশ স্পোর্টস ইনস্টিটিউটে যুক্ত হবেন দেশ এবং দেশের বাইরের এক্সপার্টগণ দ্রুততম সময়ে আমাদের এই প্রকল্প বাস্তবায়ন হবে এবং আমরা বিশ্বাস করি এদেশের ক্রীড়াঙ্গনে মানুষের জন্য আশীর্বাদ হয়ে আসবে বাংলাদেশ স্পোর্টস ইনস্টিটিউট সেন্টার অফ এক্সেলেন্স আপনারা জানেন আমাদের যারা খেলাধুলায় আসে বিকেএসপির মাধ্যমে বিকেএসপিতে সাধারণত যে সেট আছে সেখানে ইন্টারমিডিয়েট পর্যন্ত তারা সেখানে প্রাথমিক যে প্রশিক্ষণ সহকারে শিক্ষার সুযোগটা পায় কিন্তু একদম পিক পারফরমেন্সের জায়গায় আমাদের একটা দুর্বলতা রয়েছে তার জন্য আমাদের স্পেসিফিক কোনো প্রতিষ্ঠান নেই যে কারণে আমরা আন্তর্জাতিক পর্যায়ে যখন আমাদের অ্যাথলেটরা যান সেখানে আমরা অভিষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারি না সেই জায়গায় ব্যর্থ হই তার জন্যই পিক পারফরমেন্স সৃষ্টির পিক পারফরমেন্সের জন্য প্রশিক্ষণ দেওয়ার জন্যই স্পোর্টস ইউনিট স্পোর্টস ইনস্টিটিউট প্রকল্প নেওয়া হয়েছে এবং একই সাথে ক্রীড়াক্ষেত্রে বিকল্প কর্মসংস্থান যেটা একটা আমাদের দেখা যায় আউটসোর্স করতে হয় স্পোর্টস মার্কেটিং থেকে শুরু করা অনেকগুলো বিষয় সেগুলোর জন্য প্রশিক্ষণ দেওয়ার জন্য স্পোর্টস ইনস্টিটিউট কাজ করবে আমরা প্রত্যেকটি জায়গাতে এক্সপার্টদের মাধ্যমেই প্রশিক্ষণ নিশ্চিত করার চেষ্টা করব তো প্রাথমিকভাবে যদি বাংলাদেশে সেই ফ্যাকাল্টি পাওয়া না যায় সেক্ষেত্রে আমরা দেশের বাইরে থেকে এক্সপার্টদেরকে নিয়ে আসবো পিক পারফরমেন্সের জায়গায় আমরা একটু দুর্বলতা আছে আমাদের এবং আমরা যখন ইন্টারন্যাশনাল বিভিন্ন প্রতিযোগিতায় আমাদের অ্যাথলিটরা যান আমরা সেখান থেকে আসানুরূপ সাফল্য অর্জন করতে পারি না সেই জায়গাটাকে অ্যাড্রেস করার জন্য এই ইনস্টিটিউট